বন্ধুরা, নিউ ব্যারাকপুর আয়োজিত এই পুষ্প প্রদর্শনীর মাঠে এসে দুজন কলাকুশলীর সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেবো। আপনারা ভীম জানাকে সবাই চেনেন। দাদার নাম কি?
জে সুভাষ রাও।
জে সুভাষ রাও।
রাও।
সুভাষ দা কিন্তু খুব ভালো গাছ করে এবং ভীমদার স্টুডেন্ট হচ্ছে সুভাষ দা। তো আজকে আমরা এই সেকশনটায় আমরা আপনাদেরকে দেখাবো যে কোন কোন চন্দ্রমল্লিকা গাছ এরা উপহার দিচ্ছে এবং সেই চন্দ্রমল্লিকা গাছের কীরকম সৌন্দর্যায়ন রয়েছে, কি তাদের নাম, কি তাদের ফুলের কালার, সবটাই দেখাবো একেবারে এখানে দাঁড়িয়ে খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের এই বিশেষ ভিডিওটি। চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটি কম্পিটিশন লেভেলের জন্য ঠিক কেমন তৈরি হয় সবটাই আমরা দেখব এই দুজন কলাকুশলীর হাত ধরে। চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি সিঙ্গেল পেটালের এই হলুদ রঙের ফুলটি দিয়ে। ভীমদা, এই ফুলটি দেখি, দেখুন কত ফুল ফুটে আছে।
এই যে দেখেন, এটা সিঙ্গেল,
দেখুন দেখুন, আমি দেখাবো একটা একটা করে। সিঙ্গেল পেটাল ইয়েলো, দেখতেই পাচ্ছেন একটা গাছে কত ফুল ফুটে আছে। এটা হচ্ছে হোয়াইট অ্যানিমুন, দেখুন অসাধারণ। এটা হচ্ছে
এটা এবছরের নতুন নতুন ব্রিডিংয়ের গাছ, নতুন গাছ, নতুন ভ্যারাইটি।
নতুন ব্রিডিং এর গাছ, নতুন ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন। এটা অন্যরকম কালার নিয়ে ফুটে আছে। স্পুন ভ্যারাইটি দেখতে চাই, স্পুন ভ্যারাইটি কোথায় আছে?
স্পুন নেই আমাদের, ওই একটা স্পুন আছে, ওটা স্পাইডার।
এটা আমার কাছে রয়েছে কিন্তু এই গাছটা কিন্তু
স্পুন এবার নেই আমাদের, একটা গাছ।
আপনারা পাবেন আমার কাছে এই গাছটা। এটা যেটা 4000 ফুল ফুটেছে আমার। এটা হচ্ছে স্পাইডার, দেখুন, যেটাকে আমরা তারাবাজি বলি। এটা একটা রেড ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন, ইয়েলো অ্যানিমুন।
এটা হচ্ছে ইয়েলো,
এটা দেখুন হোয়াইট। এই গাছটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার রয়েছে। এটা দেখুন, আরো দেখাবো। এই গাছটাকে দেখুন তো কেমন হয়েছে। কম্পিটিশন লেভেলের তো আপনারা অনেক গাছ দেখেন, এই গাছটাকে দেখে বলবেন যে কেমন গাছ এটা। দেখুন, কোনো পাতা কিন্তু আপনারা দেখতে পাবেন না, পুরোটাই একটা সুন্দর গোল, একটা সুন্দর রাউন্ড শেপ নিয়েছে এটা, অসাধারণ সুন্দর। আর রয়েছে এই একটা ভ্যারাইটি, রয়েছে এইরকম পিঙ্ক ভ্যারাইটি, রয়েছে ইয়েলো, রয়েছে এই রেডের সঙ্গে হলুদটা। এটা কিন্তু কোথাও পাবেন না দেখতে। এই সেই ক্যারট পাঞ্চ, দেখুন গাজরের মতন সুন্দর।
এটা নতুন ভ্যারাইটি।
কোনটা? এটা তো, হ্যাঁ, এটা একদম নতুন ভ্যারাইটি। দেখুন ইয়েলো অ্যানিমুন টাইপের একটা গাছ, এটাও খুব সুন্দর। দেখুন, যারা চাইছিলেন দেখতে ভীমদার ভিডিও, ভীমদার গাছ, তাদের জন্য দেখাচ্ছি এই গাছগুলো সব। এই ভিডিও পৌঁছে যাবে বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে, সারা বিশ্বের মানুষের। আচ্ছা, এটা কি আছে ভীমদা? এটা কি আছে?
ওটা একটা স্মল স্মল ভ্যারাইটি, 4 ইঞ্চি টবেতে আছে এটা, 6 ইঞ্চি,
দেখুন 4 ইঞ্চি টবের মধ্যে এই গাছটা রয়েছে। দেখুন কি অপূর্ব কালারের, ভীষণ সুন্দর। চলুন দেখাবো আরো গাছ। এই দেখুন, এটার কালারটা দেখুন কিরকম, দেখুন একেবারে নতুন ভ্যারাইটি, খুবই সুন্দর।
নতুন ভ্যারাইটি।
তিনটে গ্রুপই অসাধারণ। এইটা দেখাবো গাছ, দেখুন কেমন হয়েছে গাছ। দেখুন এই গাছটা দেখুন, এই গাছটার ব্যাপ্তিটা দেখুন কিরকম হয়েছে। অসাধারণ সৌন্দর্যের অধিকারী এই গাছ, একেবারে মন মাতিয়ে দেবে আপনাদেরকে।
হ্যাঁ, অল্প অল্প করে তুই দে, ওদের দিতে দিবি না, অল্প অল্প করে দিবি। তুই দে অল্প অল্প করে, আর পরে আর দিবি না। নতুন, এটাও নতুন, এটা এই বছরেরই গাছ, এটাও এই বছরের গাছ, একদম নতুন এই বছর।
বন্ধুরা এই ভ্যারাইটি কি নতুন ভ্যারাইটি? এটা একদম নতুন ভ্যারাইটির গাছ। এটা দেখুন তিনটে গাছ পরপর একদম স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
এই যে এটাও নতুন ভ্যারাইটি,
এটাও নতুন ভ্যারাইটির গাছ, কি সুন্দর কালার আর কি সুন্দর ফুলের সাইজটা দেখুন, অনেকটা কিন্তু সেই পুনে ভ্যারাইটির মতন, কত বড় বড় ফুল হয়েছে দেখুন।
কালার দেখেন কাকে বলে।
বন্ধুরা সাদা অ্যানিমোন দেখতে পাচ্ছেন, একদম মা সরস্বতীর যে প্রিয় কালার রয়েছে সাদা অ্যানিমোন, সেটা রয়েছে এখানে। রয়েছে ইয়েলো অ্যানিমোন দেখুন। এবার বল ভ্যারাইটি দেখাবো, দেখুন
এগুলো সব বল ভ্যারাইটি,
একদম বল ভ্যারাইটি এগুলো। দেখুন এই গাছটা দেখুন, ওই যে হোয়াইট বল দেখুন ওখানে রয়েছে হোয়াইট বল। তো এগুলো এখানে পুরোটাই হোয়াইট বল আছে, সেই হোয়াইট বল দেখুন।
এগুলো সব স্পেসিমেন।
দেখুন এবার কিছু নতুন গাছ দেখাবো।
এইখানে একটা 10 পট আছে, এই যে
10টা পট, পাশে এয়ারপোর্ট, বারবার আসছি ওখানে আসছি। এগুলো দেখুন বন্ধুরা,
10 পট, ওটা 3 পট, এটা 10 পট।
10টা পটের যে গ্রুপ হয় সেই গ্রুপে কিন্তু এই গাছগুলো এসছে। এবং আমি একটা দারুণ গাছ দেখাবো আপনাদেরকে, দেখুন এটা দেখলে মন ভরে যাবে। এই গাছটা দেখুন কি অপূর্ব গাছের ফুলের কালারটা দেখুন সবাই, একটা রেয়ার ভ্যারাইটি দেখলাম অনেকদিন পর। এবং ফুলের ডালি নিয়ে কিন্তু আপনাকে এই নিউ ব্যারাকপুর পৌরসভা আমন্ত্রণ জানাচ্ছে বন্ধুরা। অসাধারণ সব ফুল আর অসাধারণ সব তার কালার আর তার ব্যাপ্তি ভীষণ সুন্দর দেখুন।
হচ্ছে হচ্ছে তো, হচ্ছে তো।
তো এভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে প্রায় অনেক গাছ রয়েছে। আমি এবার ফলের গাছের সেকশনের দিকে যাব, সবটাই দেখাবো আপনাদেরকে।
এইখান থেকে একটা তুলে নাও তো ওদিকে, টোটালটা তুলে।
দেখুন কিভাবে এইরকম একটা পুষ্প প্রদর্শনী আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে। দেখুন কত ফুল রয়েছে, দেখুন এইরকম ফুল কিন্তু আপনি কোথাও পাবেন না, একমাত্র নিউ ব্যারাকপুর পৌরসভায় এই মেলার আয়োজন করে এবং সেখানে কিন্তু শয়ে শয়ে গাছ বিভিন্ন রকমের আপনি পাবেন। তাই যারা ফুল ভালোবাসেন তারা চলে আসুন এই নিউ ব্যারাকপুর সুন্দর পৌরসভার এই মাঠে, যেখানে পুষ্প প্রদর্শনী চলছে এবং অসাধারণ সব ফুলের সাথে পরিচিত হতে আপনি চলে আসুন বন্ধুরা। দেখুন এই একটা স্পুন পেয়েছি ভীমদা, এই দেখুন একটা স্পুন ভ্যারাইটি, এই যে একটা স্পুন পাওয়া গেছে।
এটাও একটা 10।
দেখুন কি অপরূপ ফুলের সম্ভার এখানে রয়েছে, আর প্রত্যেকটা ফুল কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ। দেখুন, দেখাবো বন্ধুরা, এভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
240টা টোটাল
এই 240টা পম্পন ভ্যারাইটির গাছ আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই চলে আসুন ভীমদার এই সুন্দর সৃষ্টি সম্ভার দেখতে, হিরণময় নন্দীর সৃষ্টি সম্ভার দেখতে আপনারা চলে আসুন তাড়াতাড়ি এই নিউ ব্যারাকপুর পৌরসভার মাঠে। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। আপনারা দেখে যান এর সৃষ্টি সম্ভারকে। দেখুন, আমি পুরোটাই একবার ছোট্ট করে কভার করে দেখিয়ে দিলাম কি অপরূপভাবে, কি সুন্দরভাবে এই পুষ্প প্রদর্শনী সেজে উঠেছে। দেখুন, অপরূপ শোভায় শোভিত এই পুষ্প প্রদর্শনী। ধন্যবাদ সবাইকে।